জুনিয়র ডাক্তারদের ডাকা মহামিছিলের অনুমতি পুলিশের তরফ থেকে পাওয়া যায়নি। পুজোয় ভিড়ে যানজটের কারণ দেখিয়ে মহামিছিলের আবেদন খারিজ করে দেওয়া হয়েছে। ধর্মতলা চত্বরে জমায়েতে নিষেধাজ্ঞার কথাও মনে করালো পুলিশ। মিছিলের কারণে মানুষের প্রবল সমস্যা হতে পারে। মিছিলের রুটে কলেজ স্কোয়ার এবং সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো রয়েছে। তীব্র যানজটের কারণে আইন শৃঙ্খলা সমস্যা হতে পারে এবং সে কারণেই কিন্তু নাকচ করে দেওয়া হয়েছে। আমরা কথা বলে বিষয় নিয়ে আরো জানবো। আমাদের সঙ্গে বিক্রম দাস রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। বিক্রম, পুলিশের তরফ থেকে তাহলে এই মহামিছিলের অনুমতি পাওয়া গেল না পুজোর কারণের জন্য?
না, একেবারেই অনুমতি দেওয়া হয়নি। যেটা আমরা লালবাজার সূত্রে জানতে পারছি যে জুনিয়র চিকিৎসকদের যে মহামিছিলের ডাক দিয়েছেন তারা আজকের কলেজ স্কোয়ার থেকে সরাসরি ধর্মতলা অব্দি আসার যে কর্মসূচি, সেই মিছিলের কিন্তু কোনো রকম ভাবে পুলিশের পারমিশন দেওয়া হয়নি। এবং পুলিশের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে আজকে পঞ্চমীর দিন প্রচুর মানুষ রাস্তায় বেরোবে, সেই পরিস্থিতিতে যানজট তৈরি হবে এই মিছিলের জন্য, সাধারণ মানুষের অসুবিধা হবে এবং এই কথা উল্লেখ করে কিন্তু এই মিছিলের পারমিশন দেওয়া হয়নি। পাশাপাশি জুনিয়র চিকিৎসকরা যে অবস্থান মঞ্চ করেছে বা যে অনশন মঞ্চ করেছে সে সেখানেও কিন্তু পারমিশন দেওয়া হয়নি। সে বিষয়টাও এই মেলে কার্যত মেনশন করে দেওয়া হয়েছে লালবাজারের তরফ থেকে, এমনটা আমরা পুলিশ সূত্রে জানতে পারছি।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।